আমি যে জায়গাটার মধ্যে দাঁড়ায় রয়েছি এই জায়গায় আমার এক বন্ধুকে নিয়ে আসছি। বন্ধু এখন চলে গেছে অবশ্যই। বন্ধুকে জিজ্ঞেস করলাম, বন্ধু তুই তো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় গেছো, অনেক জায়গায় গেছো। কয় হ্যাঁ বন্ধু অনেক জায়গায় গেছি। আমি কই তো কোন কোন জায়গায় শুধু যাস নাই? কয় বন্ধু আমি খালি চট্টগ্রাম যাই নাই। আমি কইলাম তো তো সি সিটাং সিটাং নি যাস না? কয় হ্যাঁ সিটাং যাই না। আই কোন যাইবি নি সিটাং? কল ল ঘুরি আই, তুই যাবি নি? আই কোন আই যাইতাম না, বিনা টিকিটে তুই যাইতে গিরবি, যাইবি নি হেডা ক। ক কি কস, টিয়া লাগতো না? আই না লাগতো না। ক তইলে কেন উপায় বার করে দাস না, আই যাই। আই কে এক কাম কর বন্ধু, বৃষ্টি তো হইতে আছে আজকে দুই দিন, তুই কিরবি এই জায়গাটার মধ্যে একটা হাঁড়া দিবি, এনে এই জায়গাটার মধ্যে ফাঁদ রাখবি, দেখবি তুই সিটাং যাইতে গিরবি, ওই সিটাং যাইতে গিরবি এর হাঁ দিলে কর বেটা জায়গাটা হিসলই রয়েছে বেটা, তুই আর মারি না বুদ্ধ মারি না বুদ্ধি দিছিস বেটা। আইকে বেটা এন হাঁড়া দিলে তো তুই সিটাং যাইতে গিরবি।